বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন মূলত একজন কবি। মাত্র আট বছর বয়সে তিনি কাব্য রচনা শুরু করেন। নমস্কার, আমি তন্ময় হালদার। আজ আমরা আলোচনা করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী ও বাণী নিয়ে। জন্ম সাতই মে আঠেরোশো একষট্টি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, কলকাতা, ব্রিটিশ ভারত, অধুনা পশ্চিমবঙ্গ। মৃত্যু সাতই আগস্ট উনিশশো একচল্লিশ, বয়স আশি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, কলকাতা, সমাধিস্থল কলকাতা। ছদ্মনাম ভানু সিংহ ঠাকুর, ভনিতা। পেশা কবিতা, উপন্যাস, নাটক, প্রবন্ধ ও ছোট গল্প লেখার পাশাপাশি তিনি ছিলেন সঙ্গীতস্রষ্টা, চিত্রকর, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। ভাষা বাংলা, ইংরেজি। জাতীয়তা ব্রিটিশ ভারতীয়, নাগরিকত্ব ব্রিটিশ ভারতীয়। সময়কাল বঙ্গীয় নবজাগরণ। সাহিত্য আন্দোলন, প্রাসঙ্গিক আধুনিকতা। উল্লেখযোগ্য রচনাবলী গীতাঞ্জলি উনিশশো দশ, রবীন্দ্র রচনাবলী উনিশশো দশ, আমার সোনার বাংলা, ঘরে বাইরে। উল্লেখযোগ্য পুরস্কার সাহিত্য নোবেল পুরস্কার উনিশশো তেরো। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি সাহিত্য নোবেল পুরস্কার লাভ করেন। দাম্পত্য সঙ্গী মৃণালিনী দেবী, আত্মীয় ঠাকুর পরিবার। স্বাক্ষর। তিনি তার সারা জীবনে মোট বাহান্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস এবং ছত্রিশটি প্রবন্ধ রচনা করেছেন। এছাড়াও তার লেখা পনেরোটি ছোট গল্প ও এক হাজার নশো পনেরোটি গান রয়েছে। তার সকল প্রকাশিত ও অপ্রকাশিত রচনা বত্রিশ খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশিত হয়েছে। তার কিছু রচনাও বিশ্বের বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষ বিশেষ কিছু বাণী। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যে ভালোবাসে সে জানে, ক্ষমা করার চেয়ে ভালোবাসা বড়। মানুষের সেবাই হচ্ছে ঈশ্বরের সেবা। প্রেম হচ্ছে জীবনের সবচাইতে সুন্দর অনুভূতি। মনুষ্যত্বের শিক্ষাই সবচেয়ে বড় শিক্ষা, আর সমস্ত তার অধীন। প্রেম হলো আকাশের তারা, যার আলোয় পৃথিবী আলোকিত।
ভালোবাসা হলো একটা শক্তি যা পৃথিবীকে পরিবর্তন করতে পারে। জীবন হচ্ছে এক অবিরাম যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত একটি নতুন শুরু। অতীতকাল যত বড় কালই হোক না কেন, নিজের সম্বন্ধে বর্তমানকালের একটা স্পর্ধা থাকা উচিত। মনে রাখা উচিত তার মধ্যে জয় করার শক্তি আছে। যার জীবনে যত মোড় বা সমস্যা আসবে, সে জীবনে তত বেশি সাফল্য অর্জন করবে। জীবনের সবচাইতে বড় শিক্ষা হলো ভুল থেকে শেখা। আমাদের জীবন একটা নাটক, যেখানে আমরা সবাই অভিনয় করি। জীবনে সাফল্য পেতে হলে আমাদের সংগ্রাম করতে হবে। সমস্যা আসবে, তবে তা কাটিয়ে উঠতে হবে। ছোট্ট জ্ঞান হলো একটি গ্লাসের জলের মতো, স্বচ্ছ, বিশুদ্ধ। মহান জ্ঞান হলো সমুদ্রের জলের মতো, অন্ধকার, রহস্যময়, দুর্ভেদ্য। অর্থ এক, ছোট জ্ঞান সীমিত, মহান জ্ঞান অসীম। শিক্ষার শেকড়ের স্বাদ তেতো হলেও এর ফল মিষ্টি। অর্থ, শিক্ষা অর্জনের পথ কষ্ট হতে পারে, কিন্তু ফলাফল মধুর। ভালোবাসা একটি অন্তহীন রহস্যের কারণ, এটি ব্যাখ্যা করতে পারে এমন কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। গাছ বেড়ে ওঠার পর গাছের ছায়ায় তার বাস হবে না জেনেও যে গাছ লাগায়, সে অন্তত জীবনের অর্থ বুঝতে শুরু করেছে। অধিকার চেয়ে পাওয়া যায় না, কর্মের দ্বারা অধিকার সৃষ্টি করতে হয়। তীরে দাঁড়িয়ে বা পানির দিকে তাকিয়ে আপনি কখনো সমুদ্র অতিক্রম করতে পারবেন না। ভালোবাসার উপহার দেওয়া যায় না, এটি গ্রহণ করার জন্য অপেক্ষা করতে হয়। যারা নিজের বিশ্বাসকে নষ্ট করে না, তারাই অন্যকে বিশ্বাস করে। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। ভুল করার সকল দরজা যদি বন্ধ করে দাও, তাহলে ঠিক করার রাস্তাও বন্ধ হয়ে যায়। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। যার যোগ্যতা যত কম, তার অহংকার ঠিক ততটাই বেশি। কাউকে উদ্দেশ্য দেওয়া সহজ, কিন্তু উপায় বলা কঠিন। সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া খুব কঠিন। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমিয়ে আনা যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। শিক্ষিত মানুষের অভাব নেই এই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের অনেক অভাব। ভুল করে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে ভোলা যায় না।
আজ এই পর্যন্ত বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।